জাগো গ্রাহক জাগো, তার প্রকৃত অর্থ কি? তার প্রকৃত অর্থ তুলে ধরলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। শনিবার এমবিবি বিশ্ববিদ্যালয় পরিসরে ভোক্তাদের অধিকার সম্বন্ধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যকে সামনে রেখে মন্ত্রী বলেন, ভোক্তা অধিকার হল যে কোনো পণ্য বা পরিষেবার গুণমান, পরিমাণ, বিশুদ্ধতা, মূল্য এবং মান সম্পর্কে ভালোভাবে অবহিত হওয়ার অধিকার। ভোক্তাদের স্বার্থে সার্বজনীন ভোক্তা সুরক্ষা আইনটি সবার মাঝে বাস্তবায়ন করা আমাদের সবার দায়িত্ব। ভোক্তা সচেতনতার উদ্দেশ্য হল ভোক্তাদের তাদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে শিক্ষিত করা এবং কিভাবে অভিযোগের ক্ষেত্রে প্রতিকার চাওয়া যায় তা তাদের শেখানো। এই লক্ষ্যকে সামনে রেখে এই অনুষ্ঠানের আয়োজন বলে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
জাগো গ্রাহক জাগো, what do you mean by that? জাগো গ্রাহক জাগো, what do you mean by that?
To be aware of our surroundings.
Please?
To be aware of, of our surroundings means what is happening around us.
Not completely, this is the answer. You are nearby, but it's not about, I mean, জাগো গ্রাহক জাগো means the consumers are being targeted. Director যেটা বলে গেলেন যে ভোক্তা মানে কি, please sit down. ভোক্তা হচ্ছে আমরা মানে কনজিউমার। সো জাগো গ্রাহক জাগো, আমরা হয়তো অনেকে দেখেছি অমিতাভ বচ্চন তার ব্র্যান্ড অ্যাম্বাসেডার ছিল একসময়, জাগো গ্রাহক জাগো একটা অ্যাড করতো টিভিতে, আমরা অনেকে দেখেছি। মানে গ্রাহক বলতে we all আর গ্রাহক, কনজিউমার। যারা আমরা মার্কেট থেকে জিনিস কিনি, শার্ট কিনি, প্যান্ট কিনি, জুতো কিনি, টিভি কিনি, মোবাইল কিনি, everything from Alpine to elephant, everything আমরা যারা বাজারের সঙ্গে যুক্ত, অর্থ দিয়ে কিনি, we all are consumers. And now গ্রাহক জাগো গ্রাহক জাগো, এই যে স্লোগানটা, এটা ভারত সরকারের দেওয়া, এবং এটাকে দেওয়ার জন্যে অমিতাভ বচ্চনকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করেছে বা তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কারণ আমরা যেমন ট্যুরিজমে আমি মন্ত্রী হওয়ার পর সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করেছি, you all know, to promote Tripura tourism across the globe. Sourav গাঙ্গুলির টুইটার হ্যান্ডেল থেকে ত্রিপুরা ট্যুরিজম ছবিমুড়া নীরমহল নিয়ে যখন যাবে, তখন ওর যে ফ্যান ফলোয়ার্সরা আছে সারা বিশ্বে, তারা ভাববে না গাঙ্গুলি আমার বস বলছে, আমাকে একটু যেতে হবে।